আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমাদের R G seven hundred Pro এই ড্রোন ক্যামেরাটি কিনছেন আপনারা আমাদের কাছ থেকে, কিন্তু এটা কিভাবে উড়াবেন, how to fly R G seven hundred drone camera, সেটা আজকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারবেন। সো এই ভিডিওটা হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে আমাদের এরকম কমেন্ট করেন যে আপনারা আপনাদের কাছ থেকে আমরা ড্রোন ক্যামেরাগুলো কিনি, ড্রোন ক্যামেরাগুলো কীভাবে উড়াবো সে বিষয়ে যদি একটা টিউটোরিয়াল ভিডিও দিতেন। সো এটা একটা টিউটোরিয়াল ভিডিও হতে চলেছে। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। সো আপনারা ড্রোন ক্যামেরাটি যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন, করার পরে এরকম ইনটেক বক্সের মধ্যে আমরা ড্রোনটা দিয়ে দেবো আপনাদের। ড্রোনটা আপনারা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে বক্সটা এরকমভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে প্রথমে দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি এই যে এরকম অবস্থায় থাকবে। ড্রোন ক্যামেরাটি আপনারা খুলে নেবেন, তারপরে আপনারা রিমোটটাও খুলে নেবেন। এই যে দেখুন রিমোটটা খুলে নিলাম। তারপরে আপনার এখানে ব্যাটারিটা লাগানো থাকবে না, ব্যাটারিটা ফুল চার্জ করে নেবেন। চার্জ করার পরে ব্যাটারিটা আপনারা ড্রোনের ভিতরে এরকমভাবে দিয়ে দেবেন। জাস্ট ব্যাটারিটা আমি দিয়ে দিলাম, সুন্দরভাবে ব্যাটারিটা লেগে গেল। উপরে একটি পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম আমরা। নেওয়ার পরে এখন ড্রোন ক্যামেরাটি কীভাবে রিমোটের সাথে কানেকশন করবেন সেটা দেখিয়ে দেব। তার জন্য এখানে একটি পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনটা চেপে ধরে রাখবেন ড্রোন ক্যামেরাটি। তার আগে অবশ্যই রিমোটে কিন্তু ব্যাটারি দিতে হবে। এরপরে জয়স্টিক বাটনটা একবার সামনে, ওয়াও, একবার পেছন নিতে দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু ঘুরছে। এখন এই বাটনটা যদি আমি সামনে একবার চাপ দিই তাহলে কিন্তু আকাশে উড়ে চলে যাবে। আবার এই বাটনটা কিন্তু নিচের দিকে প্রেস করলে ড্রোনটা কিন্তু নিচের দিকে নেমে গেল। আবার এই বাটনটা যদি আমি সামনের দিকে প্রেস দিই পাখাগুলো ঘুরছে। আমি দ্বিতীয়বার এই বাটনটা সামনের দিকে দেব, ড্রোনটা আকাশে উড়ে চলে চলে যাবে। আচ্ছা, ড্রোনটা তো আকাশে উড়ে চলে গেল, ঠিক আছে। আকাশে উড়ে যাওয়ার পরে এই এই যে এখানে অনেকগুলো বাটন আছে, এখন ড্রোনটা যখন আপনারা আকাশে উড়াবেন, এই যে ক্যামেরাটা কিন্তু এখন আমার দিকে মুভ করে আছে। এরকমভাবে ক্যামেরা যদি আপনার দিকে মুভ করে থাকে তাহলে এই বাটনটা যদি আপনি এদিকে চাপেন ড্রোন কিন্তু এদিকে আসবে না, ড্রোন কিন্তু এদিকে যাবে। তার মানে সম্পূর্ণ ড্রোন উল্টা কাজ করবে। তাহলে আমাদের কি করতে হবে, ড্রোন ক্যামেরাটি এরকমভাবে ড্রোনের পিছন থেকে ড্রোনটা কন্ট্রোল করতে হবে। তো তাহলে এরকমভাবে আপনারা ক্যামেরা সবসময় সামনের দিকে রাখবেন।
আর ক্যামেরা সামনের দিকে রেখে তারপরে এই বাটনটা যদি এইদিকে চাপ দেন ড্রোন এইদিকে আসবে, এই বাটনটা এদিকে চাপ দিলে ড্রোন কিন্তু এদিকে আসবে। এই বাটনটা সামনের দিকে চাপ দিলে ড্রোনটা কিন্তু সামনে যাবে, এই বাটনটা পেছন দিকে চাপ দিলে ড্রোনটা কিন্তু পিছনে আসবে। সো বুঝতে পারছেন, ড্রোনটা ক্যামেরাটা সবসময় সামনে থাকবে। এখন এই যে সামনের যে ক্যামেরা, এই ক্যামেরাটা আপ ডাউন করবে কিভাবে? এই ক্যামেরাটা আপ ডাউন করবে, আপনাকে এই দুইটা বাটন দেওয়া হয়েছে। দেখুন, এই দুইটা বাটন যদি আপনি নিচের দিকে চাপেন ক্যামেরা কিন্তু নিচের দিকে আসতেছে, এই বাটন যদি আপনি উপর দিকে চাপেন এই ক্যামেরা কিন্তু উপর দিকে আসতেছে। সো এটা হচ্ছে ক্যামেরা আপ ডাউন করা বাটন। আচ্ছা, এখন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে যদি ড্রোন ক্যামেরাটা রোটেট করতে চান সেক্ষেত্রে এই বাটনটা চাপতে হবে। তারপরে ড্রোনটা যদি স্পিড কম বা ড্রোনটা আস্তে আস্তে উঠতেছে, খুব বেশি হাই স্পিডে যাচ্ছে না, এই বাটনটা একবার চাপ দেবেন ড্রোন হাই স্পিডে চলে যাবে, আবার চাপ দেবেন স্পিড কমে যাবে, ঠিক আছে। আর ড্রোনটা যদি ইমার্জেন্সি স্টপ করতে হয় এই বাটনটা চেপে ধরে রাখবেন, ড্রোনটা ও শিট, ড্রোন কিন্তু উড়ে চলে গেছিলো, আমি ধরে আনলাম। সো এই বাটন চাপ দিলে ড্রোন কিন্তু উড়ে চলে যাবে। সো বিষয়টা বুঝতে পারছেন কত সুন্দর, কত দারুণ কন্ট্রোল। সো আমি এখন ফাইনালি আপনাদের মাঝে দেয় দেখাবো এটা কন্ট্রোল করে যেটা কত সুন্দর কন্ট্রোল হয়। সো রেডি আছেন তো? আমি আমার শোরুমে আজকে ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং ওয়াইড অ্যাঙ্গেল দেবো। আমি ওয়াইড অ্যাঙ্গেল দিলাম যাতে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। এখন ড্রোন ক্যামেরাটি আমি উড়াবো। সো এই যে রিমোটটা আপনাদের সামনেই রাখবো আমি, রেখে এখন উড়ানো শেখাবো আপনাদের যাতে আপনারা বুঝতে পারেন। আমরা ফাইনালি এই বাটনটা চাপ দিলাম। এই যে আমি ড্রোনটা একটু সামনের দিকে রাখি, এই যে দেখুন, এই যে পাখাগুলো কিন্তু ঘুরছে। সো এবার আমি এখন ফ্লাইং করব। দেখেন ড্রোন ক্যামেরাটা কিন্তু ফ্লাইং করছে, খুবই সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে। রিমোটটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই কালার রিমোটগুলো কিন্তু খুবই সেন্সিটিভ হয়ে থাকে, খুবই সেন্সিটিভ। ড্রোন এই যে আমি এই বাটনটা কিন্তু সামনে হালকা প্রেস করতেছি, সামনে যাচ্ছে, আবার হালকা প্রেস করতেছি পিছন দিকে আসতেছে। আপনি সাই করে সামনে ঠেলা মারবেন, ড্রোন কিন্তু সাই করে সামনে দৌড় মারবে। তো অবশ্যই এই বাটনগুলো খুবই সেন্সিটিভ। দেখেন আমি এটা এখন ডান দিকে নিব, ড্রোনটা ডান দিকে আসলো। এই বাটনটা আমি বাম দিকে নিলাম, ড্রোনটা বাম দিকে আসলো। তার মানে আপনার খুবই সেন্সিটিভ এই জয়স্টিক বাটনগুলো। সো ড্রোনটা নামিয়ে নিলাম।
সো বুঝতেই পারছেন এই বাটনগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, এই জয়স্টিক বাটনগুলো খুবই সেন্সিটিভ, এগুলো খুবই সাবধানেভাবে আপনাকে ফ্লাইং করতে হবে। আরও জিপিএস কীভাবে কানেক্ট করবেন সেটাও কিন্তু দেখাবো, চলুন আমি তাহলে দেখাই ভিডিওতে। এই ড্রোন ক্যামেরাটি আপনারা আজকে কন্ট্রোলটা শিখলেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের জিপিএস কানেকশনটা করা শেখাবো। সো অবশ্যই এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, জিপিএস কানেকশন করা তো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা ড্রোনে যদি আপনি জিপিএস কানেকশন না করে যদি আপনি উড়ান, সেক্ষেত্রে কিন্তু ড্রোন চলে যাবে আর রিটার্ন আসবে না। এই জন্য জিপিএস একটা ড্রোনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ফিচার। প্রত্যেকটা ড্রোনে আপনারা কেনার আগে দেখবেন সে ড্রোনের জিপিএস কানেকশন আছে কিনা। আমাদের এই ড্রোনে কিন্তু জিপিএস কানেকশনটা আছে, সেটা আমি ভিডিওতে দেখাবো। সো এই ভিডিওতে আপনারা যদি কিনতে চান এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে কিনতেও পারবেন।
না না না।
এটা আমরা নয় হাজার আটশো টাকা করে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি। আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়েই আপনি আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি কিনতে পারেন।
নাও নাও দাও।
আর এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আমরা মাত্র নয় হাজার আটশো টাকায় দিচ্ছি। আমাদের কাছে স্টক কিন্তু খুবই সীমিত, একদম সীমিত আছে আমাদের স্টক। তো যে আগে কল করবে সে কিন্তু আগে নিতে পারবে। যদি আপনি মনে করেন যে আমি পরে নেব, সেক্ষেত্রে কিন্তু পরে পাবেন না, কারণ এত হাই কোয়ালিটি, এত উন্নত মানের ড্রোন শুধু Water Prices ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকায়।
ড্রোনের পিছনে যাও।
নয় হাজার আটশো টাকার মধ্যে আপনি একটি সুপার দুপার ড্রোন ক্যামেরা নিতে পারছেন। বন্ধুরা, এই ড্রোনের সাথে আমরা দুইটা ব্যাটারি দিচ্ছি। দুইটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে প্রায় এক ঘন্টা আপনি আকাশে উড়াতে পারছেন। এবং এই ড্রোন ক্যামেরাটির two axis gimbal system camera পাচ্ছেন। সামনে পেয়ে যাচ্ছেন ফোর কে রেজলিউশনের ষোলো মেগাপিক্সেল এবং নিচে পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের উনিশশো বিশ বাই হাজার আশি ফুল এইচডি রেজলিউশনের ক্যামেরা। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এত ফাটাফাটি ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করেই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর তিনশো টাকা ডেলিভারি চার্জ দেওয়ার সাথে সাথেই আপনার লোকেশনে আমরা পাঠাই দেব এই আর জি সেভেন হান্ড্রেড প্রো মডেলের এই ড্রোন ক্যামেরায়। সেরকম প্রতিদিন দারুণ দারুণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রোনটি জিপিএস কানেকশন কীভাবে করে এই ভিডিওটি দেখার জন্য ডিসপ্লের উপর একটি ভিডিও ভেসে উঠেছে। সো এই ভিডিওর উপর আপনি ক্লিক করে জিপিএস এর কানেকশনটা শিখে আসতে পারেন। ধন্যবাদ।